এই বস্তা দেখতে পাচ্ছেন না, এই বস্তা খেয়ে আমি চলে যাচ্ছি। আমি গাড়িওয়ালাকেও বলতে পারিনি আমি চলে যাচ্ছি, তুমি বস্তাটা নিয়ে যাইও, বলতে পারলাম না। শেষে আমি গাড়িতে চলে আসলাম, এক মোটর সাইকেল পেলাম, মোটর সাইকেল চড়ে আমি চলে আসতেছি। আমার বস্তা কিন্তু মদলেই আছে, গাড়িওয়ালার সাথেও দেখা হয়নি। এখন মোটামুটি আমরা কৃষ্ণাপুর কলেজে আছি, দেখতে পাচ্ছেন। এখান থেকে যাচ্ছি, কলেজটা পার হলাম, দেখতে পাচ্ছেন। আর এই বস্তাটা আমি থুয়েছি ওখানে, ওই জানি না আমি চলে আসতেছি, আমি বাড়িতে যাচ্ছি, আমার কাম আছে, তাই আমি আর দেরি করলাম না, সরাসরি গাড়ি পেলাম, মোটর সাইকেল চলে আসলাম। কেননা এখন দুপুরের সময় গাড়ি আসতে আর একটা বাজবে, আমি এখন যাচ্ছি বারোটার দিকে মোটর সাইকেল চড়ে চলে আসলাম। অর্ধেক হাঁটাতে এসে আমাকে নামিয়ে দিয়েছে, দেওয়ার পর আমি কিছু ঘাঁটা আসে, এটা দেখা পাচ্ছেন ডিগি, বাজির গাড়িতে চললাম, চড়ে আবারও বাজারে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাজির সাথে কিছু না আলাপ সালাপও করলাম। তারপর গাড়ি যাতে আছে মোটামুটি আমি এই আমার বাড়ির কাছাকাছি চলে আসছি। আর রোদের ভোল্টেজ দেখতে পাচ্ছেন, চলে আসলাম আমি আমনপুর মাঠে। দেখতে দেখতে এখন সময় কিন্তু সাড়ে বারোটা, চলে আসলাম আমি মাঠে। এখন ভিডিওটা দেখেন আর মাঠের দৃশ্যটাও দেখেন কেমন লাগছে। দেখতে দেখতে চলে আসলাম বোটিংয়ের কাছে। এখানে দেখতে আসে অনেক ধান ভরাইছে, আপনারা দেখেন ভালো লাগবে।
কার গেল ভাই এলা তোমার? ব্যাগ উঠে গেছে না উঠেছে? ব্যাগ উঠলো। হুম।
আমি এখন রওনা দিচ্ছি স্কুলের পিছন দিক থেকে, আমি যাচ্ছি আমাদের মাঠে। দেখা যাচ্ছে স্কুলের পিছন সাইড, এখানে বোটিং, বোটিংয়ের পায়খানা এটা। আর এখান থেকে এখন আমি যাচ্ছি আমাদের মাঠে। ভিডিওটা দেখেন, যেখানে শুরু করছিলাম সেখানেই শেষ হবে, আপনার ভিডিওটা কন্টিনিউ করেন। আমি দেখতে পাচ্ছি দুইজন মাথাত করে ধান নিয়ে আসতেছে, দেখেন।
এ বেলা চলবে নাকি? হয়ে গেছে।
তার পাশে একটা পুকুর আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই পুকুরের নাম হচ্ছে খুঁটি পুকুর। পুকুরটা ছোট, দেখতে ফের খুবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর দেখেন এদিকে ধান রোয়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বড় ভাইরা কি বলে শোনেন।
আচ্ছা, মানে শেষ হলো। চাইছেন এত বড় বোতা পাইছি লাস্টে, ভালো করছি। ভারী কথা না পাতলা?
মোটামুটি
মোটামুটি ধান হবে হবে আছে নয়। হুম, হ্যাঁ, একটা কাটা ঠেকালো করতে করতে মেলাখানি কেটে ফেলাছি তো। আমি যে একটা পাইনি খুব এরা করছি।
এই একটা দিনে বুধবারের দিন, এই দিনে অনেকগুলো কাজ হয়েছে। সেদিনকে হয়েছিল আমাদের বাইশা নবান। ধান কাটা আমার এই পর্যন্ত হয়েছিল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানাই সকলকে। অবশেষে আবারও নিজের পজিশনে চলে আসলাম।